আজকে আমি আর আমার ছেলের শেষ দিন, মানে ও প্রায় দুই হাজার কিলোমিটার দূরের একটা শহরে পড়াশোনা করার জন্য যাচ্ছে। আপনাদেরকে বলেছিলাম অনেকবারই যে আমার এইখানে আমার এইখানে যে স্কুল আছে এই স্কুলে পড়তে পারবে না, কারণ আমি এখানে বাড়ি কিনিনি।
要刷卡，
চায়নাতে বাচ্চাদের বাচ্চাদের বাচ্চারা যদি স্কুলে স্কুলে পড়তে যেতে চায় তাহলে অবশ্যই বাবা মার যদি বাড়ি না থাকে শহরে, তাহলে সেই ছেলে পাবলিক স্কুলে পড়তে পারবে না।
要刷卡，要 刷卡。
আপনাকে প্রাইভেট স্কুলে পড়াতে পারবেন, কিন্তু প্রাইভেট স্কুল প্রচুর এক্সপেন্সিভ, মনে করেন দশ বিশ লাখ টাকার মতো খরচ হবে বছরে এরকম, তাইলে আপনার ছেলে পড়তে পারবে। অন্যথায় এই কারণে চায়নাতে যদি কেউ বিয়ে করে, যদি পুরুষের বাড়ি না থাকে সেই পুরুষকে কেউ কোনো মেয়ে বিয়ে করবে না। পুরুষের যদি গাড়ি না থাকে সেই পুরুষকে কোনো মেয়ে বিয়ে করবে না। কারণ হচ্ছে আপনার সন্তানকে স্কুলে পাঠাবেন, আপনার যদি শহরে বাড়ি না থাকে আপনি পাবলিক স্কুলে আপনার সন্তানকে পাঠাতে পারবেন না। এ দেখেন আমার ছেলেকে আমি আমি এখানে মুভ করেছিলাম এই শহরে, এই জোয়াইতে। আমি এখানে কোনো বাড়ি কিনিনি। আমাদের বিয়ের সময় আমাদের বাড়ি ছিল হাংজোতে, বুঝতে পারছেন? এখন শুধুমাত্র আমার ছেলে ওই শহরে পড়তে পারবে, আর ওর নানি ওই হাংজোতে থাকে। তো এই কারণে আমি ওর নানিকে রিকোয়েস্ট করলাম যে তাহলে আপাতত ওকে স্কুল ওই স্কুলে নিয়ে যান, আমি দেখি সামনের বছর এখানে বাড়ি কিনে তারপরে ছেলেকে মুভ করবো। এখানে বাড়ি যে কিনবো, এখানে একটা সমস্যা দেখেন, আমাদের মানে চাইনিজরা এই যে শহরের যে বাড়িগুলো দেখতেছেন সবাই বাড়ি কিনতে পারে, যে তিরিশ বছর চুক্তি বা বিশ বছরের চুক্তি, প্রতি মাসে বেতন থেকে অল্প অল্প করে টাকা কেটে নেয়, দুই হাজার তিন হাজার আরএমবি। কিন্তু ফরেনারদের জন্য এরকম কোনো সুযোগ নাই। আমি যদি বাড়ি কিনতে চাই তাহলে আমাকে সম্পূর্ণ টাকা পে করে, মনে করেন একটা বাড়ি কত, দুই কোটি থেকে তিন কোটি টাকা দাম এইখানে, মানে নর্মাল জায়গাতে হলে, আর মেইন শহরে হলে তো সেটা আকাশ ছোঁয়া দাম। এই টাকা দিয়ে বাড়ি কিনতে হবে। বাড়ি কিনলে আমার ছেলে এখানে পড়াশোনা করতে পারবে, অন্যথায় পারবে না। তো আমি কিনতে পারিনি, এই জন্য খুবই খারাপ লাগতেছে যে সে মানে বাইরের পরিবেশ, বাইরের জীবন, চায়নার জীবন আসলে মানে কি বলবো, মানে এদের মায়া দয়া কোনো কিছু নাই। সরকার এমন একটা জিনিস, আপনি বাড়ি না কিনলে আপনার ছেলেকে পড়াইতেই পারবেন না। বাংলাদেশে যেমন আপনাদের টাকা দিয়ে মানে সরকার থেকে টাকা দেয়, আমাদের এখানে এরকম কোনো সিস্টেম নাই, এরকম কোনো সিস্টেম নাই, বুঝতে পারছেন? যে বাচ্চারে বরঞ্চ স্কুলে ফি দিয়ে পড়াতে হয়, বুঝতে এরকম।
আচ্ছা, আমি গাড়িতে চার্জ দিব। এ দেখেন একটা সুবিধা হচ্ছে এই যে চার্জিং পোর্ট দুইশো বিশ ভোল্টের, এটা মানে আপনার বাড়িতে যেটা দিয়ে আপনি ল্যাপটপ চালান, মোবাইল চার্জ দেন, ওই একই চার্জার দিয়ে আপনি চাইনিজ সিস্টেমগুলো এখন গাড়িতে চার্জ দিতে পারবেন। এ দেখেন এই যে গাড়িটা, আমরা যাচ্ছি হচ্ছে অন্য একটা শহরে, মানে অন্য একটা জায়গায়, এই জন্য গাড়িতে চার্জ দিব কিছু দশ পনেরো মিনিটের মধ্যে, তারপরে চলে যাব। ওই যে আমার ছেলে খেলা করতেছে। তো এই একটা সুবিধা হচ্ছে এই গাড়িটা আপনি মাত্র ত্রিশ মিনিট যদি চার্জ দেন, ত্রিশ মিনিটে আপনি ছয়শো কিলোমিটার চালাইতে পারবেন, ইলেকট্রিক গাড়ি ফুল। আর চায়নাতে সুবিধা হচ্ছে সব জায়গায় দেখেন এরকম সব জায়গায় চার্জিং পোর্ট আছে, সব জায়গায় চার্জিং পোর্ট আছে। এই যে ঢুকালেন ওখানে, এই যে আমি স্ক্যান করে দিলাম, টাকা পে করে দিলাম, গাড়িতে চার্জ শুরু হয়ে গেছে। দেখছেন, খেয়াল করে দেখেন। চায়নাতে ক্যাশ টাকার কোনো ব্যবহার নেই। বাংলাদেশে যেমন ক্যাশ ব্যবহার করেন, এখানে কোনো ব্যবহারই নাই। আপনার মোবাইলের মাধ্যমে টাকা থাকবে উইচ্যাটের মধ্যে, উইচ্যাট অথবা আলিপে আপনি পে করতে পারবেন। আপনি ক্যাশ টাকা নিয়ে আসবেন, ক্যাশ টাকা খুঁজে পাবেন না, কার কাছে দিবেন। সবই অনলাইন সিস্টেম, সবই অনলাইন সিস্টেম। ওই যে গাড়ি পার্কিং করেছি, ওখান থেকে যাওয়ার সময় ওটা স্ক্যান করে টাকা পে করতে হবে। কোনো ক্যাশ টাকাই নাই। আপনি যদি ক্যাশ টাকা নিয়ে ঘোরেন বা একটা কোনো দোকানে গেলেন যে একশো টাকার একটা নোট দিলেন, ওরা মনে করবে কি যে আপনি কোন যুগ থেকে আসছেন, কোন আদিমকাল থেকে আসছেন। মানে ক্যাশ টাকা আপনার কাছে থাকলে চাইনিজরা মনে করবে যে আপনি হয়তো বাইরের দেশ থেকে আসছেন অথবা আদিমকাল থেকে আসছেন, এরকম একটা ব্যবস্থা। ওকে, তো এইটাই হচ্ছে আর কথা কি, ছেলের সাথে আজকেই শেষ দিন দুজনের।
呃，放开我！
দেন আমি সম্ভবত ছয় মাস পরে ওকে দেখতে যাব, অথবা এক বছর পরে। তার মধ্যে অনেক বড় হয়ে যাবে, এখন ছয় বছর হয়ে গেছে, সাড়ে ছয় বছর বা সাত বছর হয়ে যাবে। এই হচ্ছে জীবন, বুঝছেন? এই বাইরের দেশের জীবনগুলো এরকম, মানে কোনো মায়া মমতা মহব্বত কোনো কিছুই থাকে না, সব কিছু বাস্তবতা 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 বুঝতে বুঝতে মায়া মহব্বত সব কিছু চলে যায়, এই আর কি। ভাবছিলাম ছেলেকে নিয়ে একা থাকবো এখানে, কিন্তু আর হলো না, মানে স্কুলের যে সিস্টেম, স্কুলের সিস্টেমের জন্য আর হলো না।
স্কুলের সিস্টেমের জন্য আর হলো না। এখন এখন আমাদের এখন দেখা যাক কি করা যায়। ভাবছি ও লাল ব্যাগ, সামনের বছর যদি এখানে বাড়ি কিনি তাহলে ছেলেকে নিয়ে আসবো, আর যদি বাড়ি না কিনতে পারি ইনশাআল্লাহ চেষ্টা আছে বাড়ি কিনবো ইনশাআল্লাহ। দেখা যাক কি করি, কিনতে পারলে তো ভালো, কিনতে পারলে ছেলে এখানে পড়াশোনা করতে পারবে, আর না কিনতে পারলে এই আর কি। এইখানে আমি আগে একদিন একটা ভিডিও করছিলাম, মনে আছে? এইটা হচ্ছে এই পার্কের মতো, ওই যে পিছনে মানে ওই পাশটাতে নদী, সমুদ্র, সমুদ্রের পাড়, আর এই পাশে হচ্ছে রাস্তা। ওই যে দেখেন খেয়াল করে ওই রাস্তা। আজকে প্রচণ্ড রোদ, মানে প্রচুর রোদ। তবে আমি গাড়িটা রাখছি একটু ছায়ার নিচে, একটা গাছ আছে দেখেন ওইখানে, ওই যে গাছের নিচে, এইটা দেখেন এই যে। আর এই পাশটা এই যে গাড়িগুলো, গাড়ি চলতেছে দেখেন গাড়ি। আর এই পাশে হোটেল মিউজিয়াম টাইপের ওইগুলো খেয়াল করে দেখেন ওইটা। তবে এখানে একটু হালকা ছায়া আছে, খুবই সুন্দর মনোরম পরিবেশ, খুবই ভালো লাগে এই জায়গাটা। আমার এই এইখান থেকে ওই পাশে হচ্ছে এক কিলোমিটারের মধ্যে হচ্ছে ম্যাকাও, মানে যখন ইচ্ছা তখন আপনি যেতে পারবেন যদি আপনার পাসপোর্ট থাকে। তবে বাংলাদেশিদের জন্য ম্যাকাও যেতে হলে আপনার ভিসা করতে হয়। তো আমার সুবিধা হচ্ছে আমার পরিবারের লোকজন ওখানে বিজনেস করতো, তো আমাদের রেসিডেন্সি পারমিট ছিল, এই কারণে আমি যখন ইচ্ছা তখন যেতে পারতাম, বুঝতে পারছেন? মানে আমার ওয়াইফ তো চাইনিজ ছিলেন, পরিবারের আমার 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 শাশুড়ি চাইনিজ, শ্বশুর চাইনিজ, সারা সবাই চাইনিজ ছিল। আমার আর ওয়াইফের কথা আর কি বলবো, উনি তো নাই। এই হচ্ছে কথা। এই দেখেন এটা পরিবেশটা দেখেন, ওই দেখেন মাতব ভাই গাড়িতে কি করে, ওই যে বাংলায় দেখতে পাচ্ছেন, ওই যে ভিতরে, ওই যে ভিতরে। আচ্ছা আজকে আর কথা বলবো না, দেরি হয়ে যাচ্ছে। গাড়ি চার্জ শেষ হলেই বিশ মিনিট চার্জ দিয়েই চলে যাব। দেন ছেলের সাথে আর ভিডিও হচ্ছে না, এটাই হচ্ছে শেষ ভিডিও। আজকে তিরিশ তারিখ, জুন মাসের তিরিশ তারিখ। দেখা যাক অন্য আর কবে আমার ছেলের সাথে দেখা দেখা হবে।
মানে কি বলবো, আমার খুবই খারাপ লাগতেছে মানে। আচ্ছা সমস্যা নেই, এত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চলে যাব, আল্লাহ হাফেজ, বাই।